আমরা সর্বকালের নব আন্তর্জাতিককালীন হয়ে গেছে ভাই কিসব আল্লাহু আকবার আপনি নোট করুন সবাই সবাই

আপুনি কথা যিমান একছিলে

কিন্তু আপনারা যারা মানধল করলেন আজকে আমাকে মনে করেন না যে বিএনপির লোকেরা দেশ আপনারা এখনই বাংলাদেশের খুব মধ্যে হয়ে গেছে আপনারা দিয়ে একটা মানধর করলেন আপনারা দেশের অবশ্যই বাংলাদেশ হবে আর কেমনই ঘটে কোনো ঘটনা আপনি সরকার খবর তারা মানধর করলে একটু বাসবেন একদিন আমি আগে করা

আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম বিএনপির লোকের কথা বললাম তাহলে আমি আজকে উপায় তাদের মামলা করতে না আজকে আমি করতে নামে নির্বাচন কমিশনার আমিও বলতাম আউলের নামে আমার প্রতিদ্বন্দ্বা ছাড়া জানছেন আমার তার বিরুদ্ধে এবং রানা মামলা করেছি ওটা কিছু বললাম আমি কি বিএনপির আমি বিএনপি আমাদের করেছে তাদেরকে প্রবেশ করতেছে আর আপনারা আমার মারধর করলেন তার আজকে এরকম কাপড় দেশ ক্ষমতা আপনাদের হাত থাকছে আপনারা কি করবেন তাহলে আজকে সারা বাংলাদেশ এই জনতা সারা বিশ্বের কাছে প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোকদের আপনার ক্ষমতায় মারধর করলো Ich bin